নমস্কার, শেয়ারবাজ থেকে আমি শাশ্বত মিত্র। আজকে মার্কেটে আপনারা হয়তো সামান্য কারেকশান দেখলেন। এই উইকটা মার্কেট ভালোই গেছে। কালকে তো 15,000 কোটি টাকার এফআইআই বাইংয়ের ওপর ভর করে মার্কেট 800-র ওপরে গেছিলো, all time high. All time high অবশ্য রোজই করেছে এই সপ্তাহে, নতুন করে কিছু বলবার নেই। তো আপনাদেরকে আগেই বলছিলাম যে মার্কেট যে জায়গায় আছে সেখান থেকে সামান্য একটু কারেকশন আর কি, বা একটা প্রফিট বুকিং, এটা যখন তখন আপনারা পেতে পারেন। মানে এই সব লেভেল যত হাই লেভেল জানবেন তত বেশি রিস্ক। তো এই লেভেলে 3 থেকে 5% কারেকশন বড় কিছু নয়। আপনি যদি হিসেব করেন, আজকে আমি যারা আমার ক্লোজ গ্রুপে আছে বা যে টেলিগ্রামে যে গ্রুপটা অলরেডি দেওয়া আছে আপনারাও দেখতে পান শেয়ারবাজ বলে, আমি সকালবেলা ওই গ্রুপে লিখেছিলাম যে আমরা যদি দেখি 4 জুনে 21,100 লো থেকে মার্কেট র্যালি করেছে 24,800, মানে প্রায় 3700-3800 পয়েন্ট, নিয়ার অ্যাবাউট 20%, 20% না হলেও 18-19% ইন ওয়ান মান্থ। 4 জুন থেকে আজকে কি, আজকে 18ই জুলাই, মানে এক মাস ট্রেডিং ডে, হয়তো 25টা ট্রেডিং ডে, 25টা ট্রেডিং ডেতে আমরা 3,800 পয়েন্ট, 3,700 পয়েন্ট র্যালি করেছি। তো এখান থেকে একটা গিভ অ্যাওয়ে যদি হয় 3 to 5%, not a big deal, হতেই পারে যে কোনো সময়। এবং এই লেভেলে আপনি কাজ করছেন তো আপনাকে 500, 700, 800 পয়েন্টের রিস্ক নিতেই হবে। কিন্তু এই রিস্কগুলো কি হয়, আমরা যারা সাধারণ ট্রেডার, যারা ট্রেড করি, প্রথমেই বলে রাখি এই কোনো আলোচনা ইনভেস্টারদের কোনো প্রভাব ফেলবে না। যার ভাবনা 3 to 5 years, next 5 বছরে কি হবে, তার এই আজকে একটু পড়ে গেল, কালকে 5% কারেক্টিভ হলো কি আবার ওপরে গেল, তার দেখবার জানবার কোনো প্রয়োজন নেই। কিন্তু আমরা যারা ট্রেডার তাদের এটা প্রয়োজন আছে, কারণ আমরা তো জায়গার ওপর মুভ করি। সবচেয়ে বড় কথা হচ্ছে 5% যদি NIFTY Correction হয়, সেক্ষেত্রে স্টকের কারেকশান প্রায় 10 to 15% হয়ে যায়। তো সেটা ট্রেডারদের খুব হার্ট করে। যেহেতু আমাদের সম্প্রতি বেশিরভাগ লোকই আমরা ন্যাকেট পজিশনে কাজ করি, আমরা হেজ করি না বা কোনো রকম স্ট্র্যাটেজি বিল্ড আপ করে সাধারণত ট্রেড করি না। হয়তো চার্ট টার্ট দেখে কোনো ন্যাকেট পজিশান নেই, মোস্ট অফ আস ওয়ার্ক। তো সেক্ষেত্রে কি হয়, উল্টো দিকে পড়ে গেলে প্রচুর টাকা লস টসের ব্যাপার চলে আসে। হয়তো এই এক মাস দেড় মাস ধরে মার্কেট এত ভালো চলাতে আপনি যে টাকাটা কামিয়েছেন, অনেক সময় দেখা যায় সেই টাকাটা এক দুদিন ধরেই, এক দুদিনের একটা ছোট কারেকশানে আমাদের চলে যায়। সেই কারণে অনেক দিন দেখবেন 2-3 দিন আগে থেকে আপনাদের, মানে 2-3 সপ্তাহ আগে থেকে আপনাদের বারবার বলছিলাম যে পজিশান নিলে হয়তো রিডান্ড্যান্ট হয়ে যায়, বারবার কথাগুলো বলি। তার কারণ হচ্ছে আমার লক্ষ্যটা থাকে যাতে আপনারা কথাটাকে একটু গুরুত্ব দেন যে একটু হেজ করে কাজ করুন। এই জায়গা যত ওপরে উঠছি, যত ওপর থেকে পড়বেন তত বেশি লাগবে, তাই না? আমরা দুটো ধাপ সিঁড়ির ওপর থেকে পড়লে পায়ে সেরকম চোট লাগে না, কিন্তু যদি একদম 10 ধাপ থেকে পড়ি অনেকটা চোট লাগে। সেইগুলোই আপনাদেরকে বারবার বলি যে এখানে রিস্কটা একটু কম নেবেন, বা নিলেও প্রপার স্টপ লস সব কিছু নিয়ে এগুলো নেবেন। যারা আমার এই চ্যানেল দেখেন তারা জানবেন যে আমি গত প্রায় লাস্ট বছরের দেওয়ালির পর থেকে বলতে আরম্ভ করেছি যে 2024 will be the year of IT. আজকে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে আমার কথাটা ঠিক হচ্ছে কি না, যে আমি 2024কে যে আইটির বছর বারবার বলছি, IT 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 বারবার বলেছি আপনাদের। Infosys, TCS, Wipro, HCL Tech, Tech Mahindra, যাকে ধরুন ছোটো আইটিগুলো তো ধরুন প্রায় ডবল হয়ে গেল যে জায়গায় এসেছিলো তার থেকে। তো এটা অনেকবার আপনাদেরকে বলা হয়েছে। তো যারা করেছেন তারা দেখছেন যে IT কিভাবে সুন্দর রিটার্ন দিল মার্কেটে। সেকেন্ডলি আরেকটা কথা বলার, অনেকে রেল দেখলাম, অনেকে রেলওয়ে স্টক, আইআরএফসি এগুলো নিয়ে জানতে চেয়েছেন যে দাদা আইআরএফসি নিয়ে আপনি কিছু বলছেন না। আইআরএফসি ঠিক আছে, কিন্তু যেরমভাবে বেড়েছে একটু কারেক্টিভ হতেই পারে, কিন্তু আলটিমেটলি আইআরএফসি এখনও কিছু খারাপ, সেরকম কিছু খারাপ আমি দেখিনি। তবে হ্যাঁ, সেই সস্তাটা নেই, 6-এর পিই তো আইআরএফসি নেই, 30, 32, 35-এর পিই হয়ে গেছে। সুতরাং যেখানে ছিল ব্লাইন্ড বাই, সেই ব্লাইন্ড বাইয়ের জন্যেই। তবে যদি সরকারের যে চিন্তাভাবনা আছে তাতে IRFC play for next 5 month, 5 years। যেহেতু আমরা যদি বলি যে আমরা নেক্সট 2-3 বছর আমাদের বুল রান আছে, তো সেই bull run most of the স্টকের মধ্যে ডিফেন্স, রেলওয়ে স্টক এগুলো থাকবে। সুতরাং আইআরএফসির খেলা যে এখানেই শেষ হয়ে গেছে সেরকম নয়, হয়তো কিছুটা কারেক্টিভ হবেই, কারণ এত বাড়লে তার কারেকশানটা স্বাভাবিক। কিন্তু এখান থেকে আবার নতুন হাইও করবে বলে আমার মনে হয়, যদি কোনো রকম আমাদের এখানে জিওপলিটিক্যাল কোনো চেঞ্জ না হয় বা এখানে রাজনৈতিক কোনো পরিবর্তন না হয়ে গিয়ে থাকে, মানে পরবর্তীকালে যদি না হয়, সেক্ষেত্রে আইআরএফসি টাইআরএফসির যে গল্প ছিল it's remain, এগুলো একই থাকবে। আর একটা স্টক সম্বন্ধে অনেকেই দেখলাম অনেকবার জানতে চেয়েছেন, সেটা ক্লাউড। ক্লাউড একটা এসএমই স্টক, যেটা প্রবলেম হয়েছে ক্লাউডকে অলরেডি বলা হয়েছে যে ও নাকি এই প্রাইসটাকে বাড়াবার জন্য ম্যানিপুলেশন করেছিল। আমরা আপনাদের বারবার বলেছি, আমার ফান্ডামেন্টাল ভিডিওতে আপনি শুনেছেন, কোনো স্টকের যদি ফান্ডামেন্ট মানে এই কর্পোরেট গভর্নেন্স নিয়ে কোনো কথা হয়, সেই স্টকটা একটু প্রবলেম হয়ে যায়। তো আমি জানি না কোন রেজাল্টটা সত্যি ম্যানুপুলেট করেছে কি না, এগুলো তো সব প্রমাণ সাপেক্ষ, যারা ম্যানেজমেন্টে আছেন তারা তার উত্তর দেবেন। কিন্তু যদি এই ঘটনাগুলো কি হয়, স্টকটাকে একদম ডিমেরিট করে দেয়। আপনি স্টকটা নিয়ে যে কেউ ভাববার আগে বলে ও না না ওর কর্পোরেট গভর্নেন্স আছে, will not look for it. তো আগে এগুলো থেকে কাম আউট ক্লিন, আগে ক্লিনভাবে বেরিয়ে আসুক, তারপর আবার চিন্তা করা যাবে। এমনি তো ক্লাউডটা আমার খুব ফেভারিট স্টক ছিল এক সময়, কিন্তু এই ঘটনা তো কেউ জানতে পারে না, হবার পর আপনি জানতে পারেন যে এরকম কোনো ঘটনা ঘটেছে। আপনি তো যা দেখাচ্ছে সেটা দেখবেন, আপনি ফান্ডামেন্টাল যা দেখতে পাচ্ছেন দেখছেন ভালো, আপনি কোম্পানির যা আউটলুক দেখছেন, কোম্পানির মালিক এসে যেটা বলছে সেটা আপনি শুনছেন। আমরা যারা সাধারণ লোক তাদের পক্ষে তো কোম্পানিতে গিয়ে জানা সম্ভব নয় যে মার্কেট কোম্পানির সত্যিকারের অবস্থা কীরকম, কোনো কিছু ওখানে গোলমাল হয়েছে কি না, কোনো রকম কিছু কেউ নতুন করে ভুলভাল আমাদের কিছু দেখাবার চেষ্টা করেছে কি না, এটা তো সম্ভব নয়। যাই হোক, এই স্টকটা আপাতত যারা কিনে ফেলেছেন রেখে দিন একটু। এমনিতে স্টকটার যদি ফান্ডামেন্টালটা রাইট থাকে তাহলে ভালোই ছিল, কিন্তু কর্পোরেট গভর্নেন্স ইস্যু হয়ে গেলে স্টক চলতে কিন্তু অনেক টাইম নেবে। দুটো কারণে আবার স্টক জেগে উঠতে পারে। এক, যদি কোনো ম্যানেজমেন্টের পরিবর্তন হয়, কোনো বিগ প্লেয়ার যদি স্টকটাকে নেয়, কিংবা যদি কোম্পানি ক্লিন মানে সমস্ত প্রমাণ দিয়ে ক্লিনভাবে বেরোতে পারে। তো only time will tell what will happen. সময় ছাড়া কিছু বলার নেই। যখন রেখেছেন আমি বলবো রাখুন, দেখা যাক কী হয়, কোনো আইডিয়া নেই আর কি। মানে এই ধরনের ব্যাপার যতক্ষণ না মিটছে ততক্ষণ বড় কিছু হবে বলে মনে হয় না। আইটিসি যারা বলেছেন অনেকটাই বেড়েছে, দেখেছেন আমি অনেক দিন আইটিসির উপর বুলিশ ছিলাম এবং এই নিয়ে অনেকের গালাগালিও শুনেছি, আপনি আইটিসি বললেন কি হলো। কিন্তু এইটা বলা যায় না যে শেয়ার মার্কেটে যে আপনি বললেন আর সঙ্গে সঙ্গে হলো, এরকম ঘটনা কমই হবে। মোস্ট অফ the time কী হয়, শেয়ার মার্কেট এমন একটা জায়গা না, এক বছর বসে থেকে একদিন বা দুদিনে সারা বছরের রিটার্ন আপনাকে দিতে পারে, তাই না? ধরুন একটা স্টক একদিন 20% বাড়লো, আমরা সারা বছরে এফডি থেকে কত পাই? 6.5-7%। তা সারাদিন সে 220 দিন ট্রেডিং যদি হয়, 219 দিন বসে রইলো, একদিন 20% বাড়লো, তো আপনি সারা বছর রিটার্ন তো একদিনে পেয়ে গেলেন। বাট কবে সেই দিনটা আসবে it's very difficult to say. তো একটা আইডিয়া যে হ্যাঁ সব ভালো হচ্ছে, ঠিক হচ্ছে, ভালো জায়গা, এটুকু বলা যায়, কিন্তু রানটা কবে হবে এটা কিছুটা টাইম মানে মোমেন্টাম ঠিক কখন আসবে এটা বলা, ওই জন্য আমরা বলি না যে স্টক যেটা আপনার মনে হচ্ছে জাস্ট হোল্ড করুন, নেভার থিঙ্ক যে কখন যাবে কি করবে, জাস্ট হোল্ড it. সব ঠিক আছে, ফান্ডামেন্টাল ঠিক আছে, ফান্ডামেন্টালি স্ট্রং, উইক নয়, জাস্ট হোল্ড it.
এবং সময় দিন, স্টক ঠিক তার মতো বাড়বে। আগে সোমবারের দিন লাস্ট ভিডিও করার সময় তিনটে স্টক বলেছিলাম, এলটি, ইএমএস আর এনএইচপিসি। তার মধ্যে এনএইচপিসি মনে হয় যে স্টপ লসটা দিয়েছিলাম সেটা কেটে গেছে, 108 টাকা মনে হয় স্টপ লস দিয়েছিলাম, সেটা কেটে গেছে আজকে। মার্কেট হঠাৎ মার্কেট বাড়লেও দেখেছেন তো, মিড ক্যাপ বা স্মল ক্যাপ দুদিন ধরেই পড়েছে এবং তাতে এগুলো এফেক্টেড হয়েছে। এলটি যে জায়গায় নিতে বলেছিলাম সেই জায়গাটা গতকাল দিয়েছে, 3600 থেকে 3620, এই জায়গায় আপনাদের নিতে বলেছিলাম। আজকে 3650-52 গেছিলো। তো আমার টার্গেট একই আছে, মঙ্গলবারের মধ্যে যদি 3750, 3700, 3750, 3800 যায় দেখবেন। আর আরেকটা বলেছিলাম ইএমএসটাও 670-75 টাকায় বলেছিলাম, সেটাও আজকে 621 টাকা নিচে করেছিল, যদিও ক্লোজিং আবার 670 টাকাতেই দিয়েছে। তার আগের দিন মনে হয় 660-65 টাকা বন্ধ হয়েছিল, 650-এর নিচে ক্লোজ করেনি। তো আজকেও 670, দেখা যাক। কোম্পানিগুলো ভালো, এখন মার্কেট যদি কারেক্ট হয় সবই তার সঙ্গে কারেক্ট হবে, তবে এগুলো হোল্ড করে রাখলে হয়তো পয়সা পাওয়া যাবে বলে আমার ধারণা। It's not a call, মানে এটা জাস্ট আমার ধারণাটা আপনাদের সামনে বললাম। দেখুন NIFTY র ক্ষেত্রে, NIFTY বা BANK NIFTY র ক্ষেত্রে 200 পয়েন্ট পড়াটাকে এমন কিছু গুরুত্ব দেবেন না, তবে পজিশান যেখানে যাচ্ছে এখনও পর্যন্ত দেখুন একটা বিগ ইভেন্ট আছে বাজেট, তার আগে পর্যন্ত FII long position more than 80%। তো এইখানে যদি কোনো রকম কোনো একটু যদি একটা ভয়ের সৃষ্টি হয়, যখন ফেলবে, এই যে 15,000 কোটি টাকা বাইংটা যেরকম আমরা উৎফুল্ল হচ্ছি, একদিনে 300 পয়েন্ট বাড়লো, কিন্তু 15,000 কোটি টাকা যদি সেলিং আসে না, 300-র জায়গায় 600 পয়েন্ট পড়বে, এটা মনে রাখবেন। 15,000 কোটি টাকার বাইংয়ে 300 পয়েন্ট বাড়ে, কিন্তু 15,000 কোটি টাকা বাইংয়ে অ্যাকচুয়ালি 300 না বেশি বাড়া উচিত। 15,000 কোটি টাকার buying is not a matter of joke. আপনাদের বারবার বলি, পুরো মাসে এসআইপি হচ্ছে 21,000 কোটি টাকা, সেখানে 15,000 কোটি টাকা তো অনেক, কিন্তু সত্ত্বেও মাত্র 300 পয়েন্ট বেড়েছে, কিন্তু উল্টোটা হলে অনেক বেশি পড়বে। সেই জন্য একটু সাবধান থাকুন। মার্কেট এখান থেকে এত দূর রান করেছে, 5 to 7% correct করা কোনো ব্যাপার নয়, কিন্তু সেখানে স্টকগুলো আরও বেশি কারেক্ট হতে পারে। যদিও সোম মঙ্গলবার হয়তো আপনাদের সবাইকেই একটা বেরোবার জায়গা, মানে যেহেতু বাজেট আছে, বিভিন্ন খবর আসবে, এইসব হবে, তাতে আমার মনে হয় একটা একটু অন্তত ইন্ডেক্স কী থাকবে জানি না, স্টকগুলো একবার একটু সাইন করা উচিত সোম মঙ্গলবারের মধ্যে, মানে বিশেষ করে মঙ্গলবার সকালে যখন বাজেট পড়তে যাচ্ছে, কিছু বললো, একটু বাড়লো টাললো, ওই সময় যদি ফেসে গিয়ে থাকেন একটা স্টপ লস দেবেন বা বেরিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আর যদি মনে করেন না ঠিক আছে আমি এটা রাখতে পারবো, নো প্রবলেম। কারণ আমি বলেছি যারা লং টার্ম হোল্ডার, যারা ইনভেস্টার এখানে, তাদের এসবকে কোনো গুরুত্ব দেওয়ার প্রয়োজন নেই। আমি শুধুমাত্র এইটুকু caution only for ট্রেডারদের জন্য, যারা আমরা প্রতিদিন মার্কেটে কাজ করি, আমাদের কাছে এই ওঠানামাগুলো অনেকটা বড় হয়ে যায়। তো এই মুহূর্তে খুব সাবধানে থাকবেন, যে কোনো সময় একটা 2-3%-এর ইন্ট্রাডে কারেকশান যখন তখন হতে পারে, একটু টাইম টেকেন কারেকশানও হতে পারে। আগস্ট মাসে হয়তো NIFTY বেশ কিছুদিন একটু যেখানে গেছে, দেখুন 21,100 থেকে ধরলে 24,900, 3800 পয়েন্ট, 3800 পয়েন্টের যদি আমি 25% 1000 পয়েন্ট বা 50% 2000 পয়েন্ট, তা 25% 1000 পয়েন্ট মানে 23,900, 50% 2000 পয়েন্ট মানে 22,900। তো এইরকম জায়গার মাঝখানে একটা কোথাও সেটেলড হয়ে যাওয়া উচিত বলে আমার মনে হয়। অবশ্য দেখা যেতে পারে, আবার যদি দেখা যায় লিকুইডিটি এতই বেশি, 15,000 কোটি টাকা এফআই বেচছে, এরকম যদি আবার 15,000 15,000 করে নিয়ে আসে, তাহলে সেক্ষেত্রে মার্কেট 25,000ও পেরিয়ে যাবে, কোথায় গিয়ে থামবে নো আইডিয়া। সুতরাং বোথ সাইডের জায়গা আছে, তবে আমার ধারণা যে এখান থেকে একটা কারেক্টিভ হলে মার্কেটটা বরঞ্চ স্ট্রং হবে। যাই হোক, একটু সাবধানে কাজ করুন, উইকেন্ড ভালো করে কাটান, আবার সোমবারে চিন্তা করা যাবে মার্কেটের কথা। ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন এবং যারা প্রথমবার দেখছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন এবং আমার টেলিগ্রাম চ্যানেলে যদি এখনও যুক্ত না হয়ে থাকেন, আমার ভিডিওর নিচেই তার লিঙ্ক থাকে, লিঙ্ক দিয়ে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবেন। নমস্কার।